এখন থেকে মামলা করার জন্য আর কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। যদি আপনি কোনো মামলায় বাদী হন অথবা বিবাদী হন বা আপনাকে বাদী হয়ে মামলা করতে হচ্ছে বা অন্য কেউ আপনাকে বিবাদী করে মামলা দায়ের করেছেন, সেই ক্ষেত্রে আপনার আর মামলা পরিচালনা করার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, অর্থাৎ আইনজীবীর কোনো ফিস লাগবে না। এখন থেকে সম্পূর্ণ মানে বিনা আইনজীবীর পারিশ্রমিকে, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে আইনজীবী মাধ্যমে আপনি মামলা চালাতে পারবেন। অর্থাৎ এখন থেকে মামলা পরিচালনা করার জন্য আপনাকে আর কোনো টাকা পয়সা দিতে হবে না, যদি আপনি আর্থিকভাবে অসচ্ছল হন এবং আপনি লিগ্যাল এইডের সহযোগিতা গ্রহণ করেন। এবার আসি মূল ভিডিওতে। দেখুন, আমাদের সমাজে অনেক ব্যক্তিবর্গ আছে বা অনেক লোকজন আছে, বিচার প্রার্থী আছে, যাদের আর্থিক সমস্যার কারণে ওনারা মামলা মোকদ্দমা পরিচালনা করতে পারে না, অথবা কিছু টাকা পয়সা থাকলেও মামলা মোকদ্দমা পরিচালনা করতে গিয়ে তাদের অনেক হিমশিম খেতে হয় টাকা পয়সার টানাপোড়েনের কারণে বা আর্থিক অসচ্ছলতার কারণে। যদি আপনি এরকম কোনো সমস্যার সম্মুখীন হন বা কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েন বা আপনাকে মামলা মোকদ্দমায় যেতে খুব প্রয়োজন, যেমন প্রয়োজন বলতে যদি আপনার কোনো জায়গা জমি সংক্রান্ত সমস্যা হয়, আপনাকে আইনের আশ্রয় নিতে হয়, তাহলে আপনাকে সেক্ষেত্রে তো মামলা মোকদ্দমায় যেতে হবে। এসব ক্ষেত্রে যদি আপনার কোনো টাকা পয়সা না থাকে বা আপনার আর্থিক যদি অসচ্ছলতা থাকে, অর্থাৎ আর্থিকভাবে আপনি সচ্ছল নন, তাহলে আপনি যেই এলাকায় বসবাস করেন সেই এলাকায় ইতিমধ্যেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জেলা legal aid office স্থাপন করেছেন। সেখানে একজন সহকারী জজ বা সিনিয়র সহকারী জজ এর পদমর্যাদার অফিসারকে legal aid officer হিসেবে দায়িত্ব প্রদান করেছেন। আবার কিছু কিছু জেলা আছে বা সম্প্রতি যুগ্ম জেলা জজ পদমর্যাদার অফিসারকে legal aid officer হিসেবে নিয়োগ দিবেন, এরকম একটা শোনা যাচ্ছে আর কি। যখন আপনি আপনার এলাকায় অবস্থিত জেলা লিগ্যাল এইড অফিসে যোগাযোগ করবেন এবং আপনি ওখানে গিয়ে লিগ্যাল এইড অফিসারকে আপনি বলবেন আপনার মামলা মোকদ্দমা রয়েছে বা আপনাকে মামলা মোকদ্দমা করতে হচ্ছে, কিন্তু আপনার আর্থিক সেই ক্ষমতা নেই। যদি আপনার কোনো আর্থিক সক্ষমতা না থাকে মামলা মোকদ্দমা পরিচালনা করার জন্য, এবং সেটা যখন আপনি আবেদন করে জেলা লিগ্যাল এইড অফিসারের কাছে আপনি বলবেন, তাহলে আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলার legal aid officer একজন আইনজীবী আপনাকে দিবেন। অর্থাৎ প্রত্যেকটা জেলা লিগ্যাল এইড অফিসের অধীনে বেশ কিছু আইনজীবী তালিকাভুক্ত, অর্থাৎ এনলিস্টেড থাকে। আপনার কথাবার্তা শুনে আপনি যদি আর্থিক অসচ্ছলতায় ভোগেন, তাহলে আপনার মামলা পরিচালনা করার জন্য যেসব আইনজীবীরা জেলা লিগ্যাল এইড অফিসের এনলিস্টেড অর্থাৎ তালিকাভুক্ত, তাদের মধ্য থেকে একজনকে মামলা পরিচালনা করার জন্য আপনার পক্ষে নিয়োগ দিবেন এবং সেই নিয়োগের কপিটা নিয়ে আপনি সেই আইনজীবীর সাথে যোগাযোগ করবেন এবং সেই বিজ্ঞ আইনজীবীকে গিয়ে আপনার সমস্যা কি কি সেগুলো বিস্তারিত বিশদভাবে বর্ণনা করবেন এবং যদি কাগজপত্র থাকে সেসব কাগজপত্র বা ডকুমেন্টস ইত্যাদি সেই নিয়োজিত বিজ্ঞ আইনজীবীর নিকট উপস্থাপন করবেন। আপনার সেই নিয়োজিত আইনজীবী, অর্থাৎ যাকে জেলা লিগ্যাল এইড অফিসার নিয়োগ দিয়েছেন, সেই আইনজীবী আপনার কথাবার্তা শুনে আপনার কাগজপত্র সব বিচার বিশ্লেষণ করে আপনার পক্ষ হয়ে যদি মামলা করার প্রয়োজন হয় তাহলে মামলা করবেন, অথবা আপনি যদি কোনো মামলায় বিবাদী হন তাহলে সেই মামলায়, অথবা বাদী হয়ে গেছেন ইতিমধ্যে, সেই মামলাগুলো আপনার পক্ষ হয়ে তিনি বিনা পারিশ্রমিকে পরিচালনা করবেন। যদি বা এখানে বিজ্ঞ আইনজীবীর একটা পারিশ্রমিক আছে, সেটা আপনাকে দিতে হবে না, সেটা সরকার অর্থাৎ জেলা legal aid office বহন করবে, আপনাকে কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। তাই বলতে চাচ্ছি, এখন থেকে আপনি যদি আর্থিকভাবে অসচ্ছল হন এবং আপনি যদি কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েন, হয়তোবা বাদী হতে পারেন অথবা বিবাদী হতে পারেন, অথবা আপনাকে নতুন করে কোনো মামলা করার প্রয়োজন হচ্ছে, সেক্ষেত্রে আপনি বিনা ফিতে জেলা লিগ্যাল এইড অফিসের মাধ্যমে আইনজীবী নিয়োগ পেয়ে আপনি আপনার মামলা পরিচালনা করতে পারবেন। তো আজকের এই ভিডিও এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।